সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ তো আমরা অনেক সময়তেই করে থাকি, কিন্তু তার মধ্যে যদি একটু আম দিয়ে দেওয়া যায় এই আমের সময়, তাহলে কিন্তু এই রেসিপির স্বাদটা এবং মানটা দুটোই কিন্তু বেড়ে যায়, খেতে অসম্ভব ভালো লাগে। তাই আজ আমি তৈরি করে নিয়েছি আম telapia. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Aam telapia তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সাদা আর কালো সর্ষে, নিয়েছি কাঁচা লঙ্কা। শিলে আমি মশলাটা তৈরি করব, তাই দিয়ে দিলাম সাদা কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একটা শুকনো লঙ্কা। এরপর একটু জল দিয়ে মশলাটা বেটে নেব। আর সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ ব্যবহার করবেন, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে না। মশলাটা খুব ভালোভাবে বেটে নিতে হবে। মশলা বাটা হয়ে গেছে। এরপর মাছের গায়ে আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি এরপর হলুদ। লবণ হলুদটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি আম। আমটা এরকম টুকরো করে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলোকে ভেজে নেব। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। ফোড়নটা এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে এবার ভালো করে মশলাটা কষাবো। প্রথমে সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এরপর মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। আবার খুব বেশি কষাবেন না, তাহলে কিন্তু সর্ষে তেতো লাগতে পারে। এর মধ্যে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। মশলা কষাতে কষাতে এই সময় দু টুকরো আম এখানে আমি দিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে ব্যবহার করব। আমের সাথে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেবো জল। জলটা দিয়ে এরপর ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে এই সময় দিতে হবে বাকি আমগুলো, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এরপর ঝোলটাকে আবারও পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, যাতে বাকি আমগুলো সেদ্ধ হয়ে যায় আর মাছগুলো ঝোলের সাথে খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। অনেকক্ষণ ধরেই ঝোলটা ফুটিয়ে নিয়েছি, দেখুন অনেকটাই টেনে এসেছে, তৈরি হয়ে এসেছে আজকে এই আম telapia recipe. গরম গরম ভাতের সাথে এরকম আম telapia আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু একদমই সহজ, তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই আমের সময় আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তাহলে আজকে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।